আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যখন আপনি গভীর ঘুমের মধ্যে থাকেন তখন আপনার আত্মা কোথায় যায়? ঘুম কি শুধুই একটি শারীরিক প্রক্রিয়া, নাকি এটি আত্মা এবং ব্রহ্মাণ্ডের মধ্যে কোনো রহস্যময় সংযোগ প্রকাশ করে? প্রিয় দর্শক, এই প্রশ্নটি এমন একটি গভীর রহস্য বহন করে যা বুঝতে পারলে শুধু আপনার ঘুমই নয়, বরং জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিও চিরতরে বদলে যেতে পারে। আমরা সবাই ঘুমাই, এটি আমাদের দৈনন্দিন জীবনের অংশ, কিন্তু এটি কি শুধুমাত্র শরীরকে বিশ্রাম দেওয়ার একটি মাধ্যম, নাকি এর পেছনে কোনো অদৃশ্য রহস্য লুকিয়ে আছে? বিজ্ঞান, মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিকতা এই বিষয়ে তাদের নিজে নিজের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ঘুম মস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যেখানে স্মৃতির পুনর্গঠন হয়, চিন্তাগুলি সংগঠিত হয় এবং শরীর পুনরুজ্জীবিত করার জন্য শক্তি সঞ্চিত হয়। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি আরও গভীরভাবে দেখা হয়। যোগ ও বেদান্ত মতে ঘুমকে সুষুপ্তি অবস্থা বলা হয়, যেখানে আত্মা ব্রহ্মাণ্ডীয় চেতনার সাথে সংযুক্ত হয়। প্রতি রাতে যখন আমরা ঘুমাই তখন শুধুমাত্র আমাদের শরীর স্থির থাকে, কিন্তু আমাদের আত্মা একটি রহস্যময় যাত্রায় বেরিয়ে পড়ে। তবে প্রশ্ন হল যে এই যাত্রা কোথায় যায়? এটি কি অন্য কোনো ডাইমেনশনের সাথে যুক্ত হয়? নিদ্রার সময় আমরা কি ব্রহ্মাণ্ডের শক্তির সাথে যোগাযোগ করি? বন্ধুরা, এই প্রশ্নগুলির উত্তর আমাদের সেই সত্যের কাছাকাছি নিয়ে যায় যা আমরা প্রায়শই উপেক্ষা করি। অনেকেই অনুভব করেছেন যে গভীর ঘুম থেকে জেগে ওঠার পর তারা নিজেদেরকে হালকা, শক্তিতে পরিপূর্ণ এবং অনুপ্রাণিত অনুভব করেন। কাজেই এটি শুধুমাত্র কাকতালীয় নয়, এটি একটি সংকেত যে আত্মা কোনো উচ্চতর শক্তির সংস্পর্শে এসেছে এবং ব্রহ্মাণ্ডীয় চেতনা শোষণ করেছে। আধুনিক বিজ্ঞানও এই সত্যকে স্বীকৃতি দেয় যে যখন আমরা গভীর ঘুমে থাকি তখন আমাদের মস্তিষ্ক একটি নির্দিষ্ট তরঙ্গে কাজ করে। এই তরঙ্গগুলি ব্রহ্মাণ্ডের সূক্ষ্ম শক্তির সাথে সংযোগের মাধ্যম হয়ে ওঠে এবং আত্মাকে গভীর স্তরে পুষ্টি প্রদান করে। তবে এটি শুধুমাত্র একটি জৈবিক বা মানসিক প্রক্রিয়া নয়, এটি ব্রহ্মাণ্ডের শক্তির চক্রের একটি অংশ যেখানে প্রতিটি আত্মা যুক্ত হয়। যখন আমরা ঘুমাই তখন আমাদের অস্তিত্ব শুধুমাত্র ভৌত জগতের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং এটি সেই অজানা জগতে প্রবেশ করে যেখানে সমস্ত সীমা বিলুপ্ত হয়ে যায়। আমাদের ঘুমের এই রহস্য শতাব্দী শতাব্দী ধরে ঋষিমুনিদের এবং দার্শনিকদের আকর্ষণ করেছে।
আজ আমরা সেই অন্বেষণেই এগিয়ে যাব যা আমাদের বুঝতে সাহায্য করবে যে ঘুম শুধুই বিশ্রাম নয়, বরং এটি আমাদের আত্মার এক অবিশ্বাস্য যাত্রা। ঋষি মনীষীরা বিশ্বাস করেন যে গভীর ঘুম শুধুই বিশ্রাম নয়, বরং আত্মার এক দিব্যযাত্রা, যা ধ্যানের গভীর অবস্থা থেকে উদ্ভূত হয়, যেখানে আত্মা ব্রহ্মাণ্ডীয় মাত্রায় প্রবেশ করে। আর এই মাত্রাগুলি আমাদের সাধারণ জাগ্রত অবস্থার বাইরে। কল্পনা করুন, যখন আপনার শরীর বিছানায় স্থির থাকে, তখনও আপনার মন এবং আত্মা কোনো অদৃশ্য রহস্যময় যাত্রায় নিযুক্ত থাকে। এই যাত্রা আপনাকে শক্তি, জ্ঞান এবং নতুন প্রেরণায় ভরিয়ে দেয় এবং হয়তো এ কারণেই অনেক সময় স্বপ্নের মাধ্যমে আমাদের সংকেত বা বার্তা পাওয়া যায়। আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যটি বোঝার চেষ্টা করব যে ঘুমের সময় কি আমাদের আত্মা ব্রহ্মাণ্ডের সাথে কোনো গভীর সংলাপে নিযুক্ত হয়। এটি কি শুধুমাত্র একটি শারীরিক প্রক্রিয়া, নাকি এটি এমন একটি শক্তিশালী চক্র যা আমাদের ব্রহ্মাণ্ডের সাথে সংযুক্ত রাখে? কাজেই এই রহস্য জানার জন্য ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ এই যাত্রা আপনার চিন্তাভাবনাকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য দেওয়ার জন্য নয়, বরং আপনাকে সেই অজানা জগতের এক ঝলক দেখানোর জন্য যা আপনি আগে কখনো অনুভব করেননি। প্রিয় দর্শক, যখন আপনি ঘুমান তখন আপনার সাথে এমন কিছু ঘটে যা আমরা প্রায়শই উপেক্ষা করি, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক ডিভাইন রহস্য। এখন প্রশ্ন হল, যখন আমরা ঘুমাই তখন আসলে কি হয়? এটি কি শুধুমাত্র শরীরকে বিশ্রাম দেওয়ার প্রক্রিয়া, নাকি আমাদের আত্মা ব্রহ্মাণ্ডের শক্তির একটি অনন্য প্রবাহের সাথে যুক্ত হয়? এই গভীর প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ঘুমের বিভিন্ন দিক বুঝতে হবে, যেমন বিজ্ঞান, মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে ঘুম বিভিন্ন পর্যায়ে বিভক্ত হয়। এর মধ্যে দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায় হল, প্রথমত নন রেপিড আই মুভমেন্ট, যেখানে শরীর গভীর বিশ্রামের অবস্থায় থাকে, কোষগুলি পুনর্গঠিত হয় এবং শারীরিক শক্তি পুনরায় সঞ্চিত হয়। দ্বিতীয়ত রেপিড আই মুভমেন্ট, যেখানে আমাদের চোখ দ্রুত নড়ে এবং মস্তিষ্কের কার্যকলাপ স্বাভাবিকের থেকে অনেক বেড়ে যায়। এই অবস্থায় স্বপ্ন গঠিত হয়, চিন্তাগুলি পুনর্গঠিত হয় এবং অবচেতন মনে লুকিয়ে থাকা স্মৃতিগুলি পুনরায় জেগে ওঠে। কিন্তু ঘুম কি এতটাই সীমাবদ্ধ অবস্থা? এর পেছনে কি কোনো আধ্যাত্মিক রহস্য রয়েছে?
যোগ এবং প্রাচীন গ্রন্থে বলা হয়েছে যে ঘুম শুধুমাত্র শারীরিক বিশ্রাম নয়, বরং এটি আত্মার এমন একটি যাত্রা যেখানে আত্মা ব্রহ্মাণ্ডীয় চেতনার সাথে গভীর পর্যায়ে সংযোগ স্থাপন করে। পরবর্তী অংশে আমরা এই রহস্যময় প্রক্রিয়াটিকে আরও বিশদে বোঝার চেষ্টা করব। সত্যিই কি আমাদের আত্মা ঘুমের সময় ব্রহ্মাণ্ডের শক্তির সাথে সংযুক্ত হয়? এটি কি ব্রহ্মাণ্ডীয় শক্তির কোনো ডিভাইন চ্যানেল যা আমাদের আত্মাকে পুষ্টি দেয়? প্রিয় দর্শক, এই প্রশ্নগুলির উত্তর আপনাকে ঘুমের রহস্যকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে বুঝতে সাহায্য করবে। ঘুম শুধুমাত্র একটি শারীরিক ক্রিয়া নয়, এটি মস্তিষ্ক এবং আত্মার এক আশ্চর্যজনক যাত্রা। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যখন আমরা ঘুমাই, তখন আমাদের মস্তিষ্ক সক্রিয় থাকে এবং বিভিন্ন তরঙ্গ উৎপন্ন করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ডেল্টা ওয়েভস, যাকে ব্রহ্মাণ্ডীয় তরঙ্গের সমতুল্য বলে মনে করা হয়। এর মানে গভীর ঘুমের সময় আমাদের মস্তিষ্ক ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে সংযোগ স্থাপনের প্রক্রিয়ায় নিযুক্ত থাকে। যখন আমরা স্বপ্ন দেখি, তখন আমাদের চেতনা এবং অবচেতন মন একে অপরের সাথে সংলাপ স্থাপন করে, যা আমাদের সেই অভিজ্ঞতা এবং চিন্তার সাথে সংযুক্ত করে যেগুলি আমরা জাগ্রত অবস্থায় উপেক্ষা করি। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে ঘুমকে অবচেতন যাত্রা বলা হয়। যখন আমরা ঘুমাই, তখন আমাদের সচেতন মন বিশ্রামের স্তরে চলে যায়, কিন্তু অবচেতন মন তখন আরও সক্রিয় হয়ে ওঠে। স্বপ্নের মাধ্যমে আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকা আবেগ, চিন্তা এবং অভিজ্ঞতাগুলি প্রকাশ পায়। অনেক সময় স্বপ্ন আমাদের এমন সংকেত দেয় যা আমাদের জীবনের সমস্যার সমাধান হতে পারে। এক্ষেত্রে এটা বলা ভুল হবে না যে স্বপ্ন শুধুমাত্র কল্পনার খেলা নয়, এটি ব্রহ্মাণ্ডীয় শক্তির বার্তার মাধ্যমও হতে পারে। উদাহরণস্বরূপ, কখনো কখনো আমরা স্বপ্নে এমন স্থান, মানুষ বা ঘটনা দেখি যা আমরা আগে কখনো দেখিনি বা আগে কখনো অনুভব করিনি। এটি আমাদের অবচেতন মন এবং ব্রহ্মাণ্ডের মধ্যে সংযোগের প্রতীক হতে পারে। এবার আসুন প্রিয় দর্শক, এখন আমরা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ঘুমের রহস্যকে বোঝার চেষ্টা করি। যোগ এবং বেদান্তেও বলা হয়েছে, ঘুম শুধুমাত্র শরীরের বিশ্রাম নয়, বরং এটি আত্মা এবং ব্রহ্মাণ্ডের মধ্যে একটি ডিভাইন সংযোগ।
যখন আমরা গভীর ঘুমে থাকি, তখন আমাদের আত্মা ভৌতিক জগতের সীমা অতিক্রম করে উচ্চতর মাত্রায় প্রবেশ করে। এই অবস্থাকে সুষুপ্তি অবস্থা বলা হয়, যেখানে আত্মা তার মূল উৎস অর্থাৎ পরমাত্মার সাথে সংযুক্ত হয়। এটি সেই অবস্থা যেখানে আমাদের চেতনা তার প্রকৃত স্বরূপে থাকে এবং ব্রহ্মাণ্ডীয় শক্তি থেকে পুষ্টি লাভ করে। যখন আমরা গভীর ঘুমে থাকি, তখন আমাদের শরীর এবং মস্তিষ্ক ব্রহ্মাণ্ডের শক্তির প্রবাহে নিমগ্ন হয়ে যায়। এই শক্তি বিশেষভাবে আমাদের নাভিচক্রের মাধ্যমে প্রবাহিত হয়, যা শুধুমাত্র আমাদের শরীরকে পুনরুজ্জীবিতই করে না, বরং আমাদের মানসিক ও আধ্যাত্মিক স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখে। এই শক্তি আমাদের ঘুম থেকে জাগ্রত হওয়ার পর উদ্দীপ্ত, সতেজ এবং নতুন অনুপ্রেরণায় পরিপূর্ণ করে তোলে। এই প্রক্রিয়াটি বোঝার মাধ্যমে আমরা উপলব্ধি করি যে ঘুম শুধুমাত্র বিশ্রাম নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের সাথে আমাদের গভীর সংযোগের একটি প্রমাণ। তাহলে কি আমরা যখন ঘুমাই তখন সত্যিই কি ব্রহ্মাণ্ডের সাথে সংযোগ স্থাপন করি? আমাদের আত্মা কি প্রতি রাতে কোনো ডিভাইন যাত্রায় বেরিয়ে পড়ে? এই রহস্য যত গভীর ততই রোমাঞ্চকর। পরবর্তী অংশে আমরা এই বিষয়টি আরও গভীরভাবে বুঝব এবং জানার চেষ্টা করব, সত্যিই কি ঘুমের সময় আমাদের আত্মা কোনো অদৃশ্য জগতে প্রবেশ করে, নাকি এটি শুধুমাত্র মস্তিষ্কের একটি জৈবিক প্রক্রিয়া হয়ে থাকে। ঘুমের রহস্য বোঝার জন্য আমাদের বিজ্ঞান, মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিকতার এই তিনটি দৃষ্টিকোণকে একসাথে বিবেচনা করতে হবে। বিজ্ঞান বলে, যখন আমরা ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক ডেল্টা তরঙ্গ উৎপন্ন করে, যা ব্রহ্মাণ্ডীয় তরঙ্গের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে থাকে। মনোবিজ্ঞানের মতে, ঘুমের সময় আমাদের অবচেতন মন সক্রিয় হয়ে ওঠে এবং স্বপ্নের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে। আর আধ্যাত্মিকতা বলে যে গভীর ঘুমের মধ্যে আমাদের আত্মা ব্রহ্মাণ্ডীয় চেতনার সাথে সংযুক্ত হয়। কিন্তু আসল প্রশ্ন হল, এই তিনটি দৃষ্টিভঙ্গি কিভাবে একসঙ্গে কাজ করে? প্রিয় দর্শক, যখন আপনি ঘুমান তখন আপনার মস্তিষ্ক, মন এবং আত্মা এক সুন্দর ও জটিল ভারসাম্যে কাজ করে, যা আপনাকে ব্রহ্মাণ্ডীয় শক্তি, জ্ঞান এবং মানসিক শান্তির অভিজ্ঞতা প্রদান করে। এই রহস্যকে গভীরভাবে বোঝার জন্য আমাদের জানতে হবে যে ঘুমের সময় মহাবিশ্ব আমাদের কোথায় নিয়ে যায় এবং এই প্রক্রিয়াটি কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে।
বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্রহ্মাণ্ডীয় তরঙ্গের সংযোগ। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে যখন আমরা ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক বিভিন্ন তরঙ্গ এ কাজ করে, যা ঘুমের বিভিন্ন পর্যায়কে নিয়ন্ত্রণ করে। যখন আপনি শুয়ে পড়েন এবং ধীরে ধীরে ঘুমিয়ে পড়েন, তখন আপনার মস্তিষ্ক আলফা এবং থিটা তরঙ্গের উপর কাজ করে। এই তরঙ্গগুলি আপনার মন এবং শরীরকে শান্ত করে এবং আপনাকে গভীর বিশ্রামের দিকে নিয়ে যায়। এই অবস্থায় আপনি অর্ধেক সচেতন থাকেন এবং কখনো কখনো স্বপ্ন দেখতে শুরু করেন। যখন আপনি গভীর ঘুমে প্রবেশ করেন, তখন মস্তিষ্ক ডেল্টা তরঙ্গ তৈরি করে। এই তরঙ্গগুলি ব্রহ্মাণ্ডীয় তরঙ্গের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এবং তখনই আমাদের মস্তিষ্ক ব্রহ্মাণ্ডীয় শক্তিকে শোষণ করে। এই অবস্থায় আমরা আমাদের ভৌত অস্তিত্বের সীমা ছাড়িয়ে যাই এবং আত্মা ব্রহ্মাণ্ডীয় চেতনার সাথে সংযুক্ত হয়। বিজ্ঞানীরা দেখেছেন, গভীর ঘুমের সময় আমাদের গ্লিমফ্যাটিক সিস্টেম সক্রিয় হয়ে ওঠে, যা মস্তিষ্ক থেকে বিষাক্ত পদার্থ বের করে মস্তিষ্ককে বিশুদ্ধ করে এবং নতুন শক্তি শোষণ করতে সহায়তা করে। এ কারণেই যখন আমরা গভীর ঘুম থেকে জেগে উঠি, তখন নিজেদের সতেজ এবং উদ্দীপ্ত অনুভব করি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, ডেল্টা তরঙ্গ হল ব্রহ্মাণ্ডীয় তরঙ্গের সাথে সংযোগ স্থাপনের একটা মাধ্যম। যখন আমরা গভীর ঘুমে থাকি, তখন আমাদের মস্তিষ্ক সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে সমন্বয় বজায় রাখে যা সমগ্র সৃষ্টিতে ছড়িয়ে রয়েছে। যখন আমরা ঘুমাই, তখন আমাদের অবচেতন মন সক্রিয় হয়ে ওঠে। এটি সেই সময় যখন আমাদের মন স্বপ্নের মাধ্যমে নিজের গভীরে উঁকি দেয় এবং আমাদের লুকানো আবেগ, ইচ্ছা এবং অবচেতন চিন্তাগুলো প্রকাশ করে। মনোবিদদের মতে এই স্বপ্নগুলি আমাদের মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তবে এটি কি শুধুমাত্র মানসিক প্রক্রিয়া, নাকি এর পেছনে কোনো গভীর আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে? পরবর্তী অংশে আমরা এই বিষয়টিকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব এবং বুঝতে চেষ্টা করব যে গভীর ঘুমের সময় আত্মা কীভাবে ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে একাত্ম হয়ে যায়। এটি কি সত্যিই এক ব্রহ্মাণ্ডীয় যাত্রা? আমাদের আত্মা কি প্রতি রাতে কোনো ডিভাইন মাত্রায় প্রবেশ করে? প্রিয় দর্শক, এই প্রশ্নগুলির উত্তর আপনাকে ঘুমের রহস্যকে নতুনভাবে বোঝার সুযোগ দেবে। কখনো কি আপনি এমন কোনো স্বপ্ন দেখেছেন যেখানে আপনি এমন একজন অপরিচিত ব্যক্তি বা ঘটনা দেখেছেন যা আগে কখনো অভিজ্ঞতা করেননি?
বন্ধুরা, এটি শুধুমাত্র কল্পনা নয়, বরং আমাদের অবচেতন মন এবং ব্রহ্মাণ্ডীয় চেতনার মধ্যে এক ধরনের যোগাযোগের প্রতিফলন হতে পারে। মনোবিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড এবং কার্ল জুংয়ের মতে, স্বপ্ন আমাদের গভীর আবেগ, ইচ্ছা এবং মানসিক উদ্বেগের প্রতিফলন। তবে অনেক সময় স্বপ্নের মাধ্যমে এমন ইঙ্গিত পাওয়া যায় যা ভবিষ্যতের কোনো ঘটনা বা গভীর সত্যের ইঙ্গিত দেয়। কার্ল জুং তার সামূহিক চেতনা তত্ত্বে বলেছিলেন যে আমরা সকলেই এক বিশাল ব্রহ্মাণ্ডীয় চেতনার সাথে সংযুক্ত আছি। যখন আমরা ঘুমাই, তখন আমাদের মন এই চেতনার সাথে তাল মিলিয়ে চলে। অনেকেই এই অভিজ্ঞতা করেছেন যে কিছু স্বপ্ন ভবিষ্যতে সত্য হয়ে যায় বা বাস্তবতার সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। বেদান্ত এবং যোগ দর্শন বহু আগেই এই বিষয়ে আমাদের ইঙ্গিত দিয়েছে। এটি আমাদের ভাবতে বাধ্য করে যে সত্যিই কি আমাদের আত্মা ঘুমের সময় ব্রহ্মাণ্ডের সাথে যোগাযোগ করে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে ঘুম শুধুমাত্র একটি শারীরিক বিশ্রাম নয়, বরং আত্মার এক রহস্যময় যাত্রা। সুষুপ্তি অবস্থাকে যোগ এবং বেদান্তে আত্মার পরম চেতনার সাথে সংযোগের অবস্থা বলা হয়েছে। এই সময়ে আমাদের আত্মা ভৌত সীমা অতিক্রম করে ব্রহ্মাণ্ডের উচ্চমাত্রায় প্রবেশ করে এবং সেখান থেকে শক্তি, জ্ঞান এবং আভ্যন্তরীণ শান্তি গ্রহণ করে। এই যাত্রা আমাদের চেতনাকে এক নতুন স্তরে নিয়ে যায় এবং আমাদের সেই ব্রহ্মাণ্ডীয় সত্যের কাছাকাছি নিয়ে যায় যা সচেতন অবস্থায় বোঝা কঠিন। গভীর ঘুমের সময় আত্মা ব্রহ্মাণ্ডের শক্তিচক্রে প্রবাহিত হয়, বিশেষ করে নাভিচক্র এবং আজ্ঞাচক্র এই শক্তিকে ভারসাম্য বজায় রাখে, যা মানসিক এবং শারীরিক স্থিতি নিশ্চিত করে। এই কারণেই অনেকেই গভীর ঘুমের পর নতুন অনুপ্রেরণা, ভাবনা বা শক্তি নিয়ে জেগে ওঠেন। মনে হয় যেন তারা কোনো ডিভাইন বার্তা বা কোনো ঐশ্বরিক নির্দেশনা পেয়েছেন। এটি শুধুমাত্র মানসিক প্রক্রিয়া নয়, বরং আত্মা এবং ব্রহ্মাণ্ডের মধ্যে সংলাপের একটি প্রমাণ হতে পারে। মহাবিশ্ব আমাদের প্রতিটি রাতে মনে করিয়ে দেয় যে আমরা শুধুমাত্র একটি ভৌত শরীর নই, বরং বিশাল এক ব্রহ্মাণ্ডীয় শক্তির অংশ। ঘুমের সময় মস্তিষ্ক, মন এবং আত্মা এক জাদুকরী প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, যা আমাদের ব্রহ্মাণ্ডীয় শক্তি, জ্ঞান এবং চেতনার সাথে সংযুক্ত করে। এই কারণেই যখন আমরা গভীর ঘুম থেকে জাগ্রত হই, তখন নিজেদের উদ্দীপ্ত এবং মানসিকভাবে ভারসাম্যপূর্ণ অনুভব করি। এখন প্রশ্ন হল, এই যাত্রা আমাদের জীবনে কিভাবে তার প্রভাব ফেলে?
ঘুমের এই গভীর রহস্য শুধুমাত্র আমাদের মানসিক অবস্থাকেই নয়, বরং আমাদের শারীরিক ও আধ্যাত্মিক স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলে। যখন আমরা ঘুমাই, তখন আমাদের শরীর ব্রহ্মাণ্ডীয় শক্তিকে শোষণ করে, যা আমাদের কোষগুলিকে পুনরুজ্জীবিত করে এবং আমাদের চক্রগুলিকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বিশেষ করে নাভিচক্র এবং মূলাধার চক্রের উপর এই শক্তির গভীর প্রভাব পড়ে, যার ফলে আমরা সারাদিন শক্তি এবং ইতিবাচকতার অভিজ্ঞতা লাভ করি। ঘুমের সময় মস্তিষ্কের গ্লাইমফ্যাটিক সিস্টেম সক্রিয় হয়ে যায়, যা বিষাক্ত পদার্থগুলি বের করে আমাদের মানসিকভাবে বিশুদ্ধ এবং সুস্থ রাখে। এটি শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য নয়, বরং আত্মা এবং ব্রহ্মাণ্ডের মধ্যে রহস্যময় সংযোগের প্রতিফলন, যা আমরা প্রতি রাতে অনুভব করি। মহাবিশ্ব আমাদের শুধু উদ্দীপ্ত এবং সতেজ করে না, বরং আমাদের চেতনাকে এক নতুন স্তরে উন্নীত করতেও সহায়তা করে। ঘুম শুধুমাত্র শরীরকে বিশ্রাম দেওয়ার প্রক্রিয়া নয়, এটি আমাদের শারীরিক, মানসিক, আবেগগত এবং আধ্যাত্মিক স্তরে গভীর প্রভাব ফেলে। যখন আমরা গভীর ঘুমে থাকি, তখন ব্রহ্মাণ্ডীয় শক্তি আমাদের শরীর, মন এবং আত্মাকে পুষ্টি দেয়। এই শক্তি শুধুমাত্র আমাদের স্বাস্থ্য এবং শক্তিকে বজায় রাখে না, বরং বার্ধক্যের প্রক্রিয়াকেও ধীর করতে পারে। ঘুমের সময় সারাদিন আমাদের মস্তিষ্কের অবচেতন মনে যে ভাবনা এবং আবেগগুলো চলতে থাকে, সেগুলোকে সাজিয়ে নেয়। এই প্রক্রিয়া আমাদের স্মৃতি এবং সৃজনশীলতাকে উন্নত করে। বৈজ্ঞানিক গবেষণা প্রমাণ করেছে যে গভীর ঘুমের পরে আমাদের চিন্তা করার এবং বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়, কারণ এই সময়ে ব্রহ্মাণ্ডীয় শক্তির প্রবাহ আমাদের নতুন ভাবনা এবং অন্তর্দৃষ্টির সাথে সংযুক্ত করে। মানসিক চাপ এবং উদ্বেগ হ্রাসও এই প্রক্রিয়ারই ফল। যখন আমাদের মস্তিষ্ক ডেল্টা তরঙ্গে কাজ করে, তখন সেরোটোনিন এবং ডোপামিনের মতো রাসায়নিক উৎপাদন বাড়ে, যা আমাদের মানসিকভাবে শান্ত ও ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আবেগগত স্তরে ঘুম আত্মা এবং মনের মধ্যে গভীর সংলাপের মাধ্যম হয়ে ওঠে। যখন আত্মা ব্রহ্মাণ্ডীয় চেতনায় সংযুক্ত হয়, তখন আমরা অভ্যন্তরীণ শান্তির অভিজ্ঞতা লাভ করি। অনেক সময় ঘুমের মধ্যে দেখা স্বপ্ন আমাদের জীবনের সমস্যার সমাধান দেয়। এটি শুধুমাত্র কল্পনা নয়, বরং ব্রহ্মাণ্ডীয় চেতনা দ্বারা প্রদত্ত দিশা হতে পারে। যোগ এবং বেদান্তে এই প্রক্রিয়াকে আধ্যাত্মিক সংযোগ বলে বিবেচনা করা হয়, যেখানে আত্মা উচ্চ মাত্রা থেকে জ্ঞান এবং শক্তি গ্রহণ করে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে ঘুম শুধুমাত্র শরীরের বিশ্রামের সময় নয়, এটি আত্মার চেতনাকে প্রসারিত করার একটি ধাপ।
যখন আমরা গভীর ঘুমে থাকি, তখন আমাদের আত্মা ব্রহ্মাণ্ডের উচ্চতম মাত্রায় প্রবেশ করে এবং সেখান থেকে ডিভাইন শক্তি এবং জ্ঞান আহরণ করে। এটি আত্মার আধ্যাত্মিক বিকাশে সহায়তা করে এবং আমাদের গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। যোগী এবং সাধকেরা বিশ্বাস করেন যে ঘুমের সময় মহাবিশ্ব আমাদের গোপন জ্ঞান দেয়, যা আমাদের চেতনার স্তরকে উচ্চতর করতে সহায়তা করে এবং এর প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে দেখা যায়। গভীর ঘুম থেকে প্রাপ্ত ব্রহ্মাণ্ডীয় শক্তি আমাদের সারাদিন ইতিবাচক এবং উদ্দীপ্ত রাখে। যখন আত্মা এবং মস্তিষ্ক ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে সংযুক্ত হয়, তখন আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হয় এবং আমরা আমাদের জীবনের সমস্যাগুলিকে আরও স্পষ্টভাবে সমাধান করতে পারি। এই অবস্থায় আমরা উপলব্ধি করতে শুরু করি যে আমরা শুধুমাত্র একটি ভৌত শরীর নই, বরং আমরা এই অনন্ত ব্রহ্মাণ্ডীয় চেতনার একটি অবিচ্ছেদ্য অংশ। এই অনুভূতি আমাদের আরও ভারসাম্যপূর্ণ, শান্ত এবং সচেতন করে তোলে, যা আমাদের জীবনকে আরও ইতিবাচক এবং অর্থবহ করে তোলে। এই অনুভূতি আপনাকে জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি এবং গভীর অনুপ্রেরণায় ভরিয়ে তুলতে পারে। যখনই আপনি ঘুমাতে যান, এটিকে শুধুমাত্র একটি শারীরিক প্রক্রিয়া হিসেবে নয়, বরং এটিকে একটি আধ্যাত্মিক যাত্রা হিসেবে দেখুন। আপনার মন এবং আত্মাকে শান্ত করুন এবং এই ব্রহ্মাণ্ডীয় সংযোগের ডিভাইন সুযোগটিকে খোলা হৃদয়ে গ্রহণ করুন। প্রতি রাতে আপনার আত্মাকে বিকশিত করার এবং ব্রহ্মাণ্ডীয় শক্তিকে গ্রহণ করার একটি অমূল্য সুযোগ থাকে, যা আপনার মানসিক, আবেগগত এবং আধ্যাত্মিক বিকাশে সহায়ক হতে পারে। প্রিয় দর্শক, যদি এই বিষয়টি আপনাকে অনুপ্রাণিত করে এবং আপনি এই গভীর যাত্রাকে আরও ভালোভাবে বুঝতে চান, তাহলে আমাদের চ্যানেল ধ্যান সাধনার সাথে যুক্ত থাকুন। আমরা এমন রহস্যময় এবং আকর্ষণীয় বিষয়গুলির উপর নতুন তথ্য এবং দিক নির্দেশনা নিয়ে আসতে থাকব, যা আপনার আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করতে সাহায্য করবে। আপনার অভিজ্ঞতা এবং চিন্তা ভাবনা আমাদের কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।